তাই না?
ও মা গো, কি টিকিট লাগবে তো? হ্যাঁ, এই রাই পয়সা আনছিস?
হ্যাঁ
এই যে রায়ের মা, এখন ক্যামেরাটা আমি লাগাই দিই। হচ্ছে ও বন্ধুরা, আমরা চলে এসেছি লাভাতে। এটা হচ্ছে লাভা একটা মানে স্পট। এখানে ওই যে উপরে সবাই যাচ্ছে, দেখো উপরে। এই যে রায়ের মা, এখন ক্যামেরাটা আমি লাগাই দিই। হচ্ছে হ্যালো, আরে রোডে যাও, নাহলে ওই জায়গাতে যাও। ঠান্ডা কিন্তু ভালোই আছে এখানে। পিছন ক্যামেরা করি, ঠিক আছে?
ওই এখানে সবাইকে আসতে বল, এখানে এখানে বসার জায়গা আছে, বল বসার জায়গা আছে।
ওনা টানলো পারতাম গাড়ি আমাদের গাড়িটা কই? এরকম করতেছে কেন রে?
ওই আমাদের কোন গাড়িটা রে?
ওর শরীর ভালো লাগতেছে না তো, তাই এখানে
সবাই লাল লাল কেন?
এখানে আয় তো,
এখন বেশি ঠান্ডা লাগলে রাজমারিয়া পাট্টা করে আমরা গায়ে দিব। নিচে একটা প্যান্ট পরে আসতাম, ফুল জিন্স প্যান্ট, তাহলে এটা খুললে অসুবিধা ছিল না।
আমি আছে, চাদরও আছে।
ওইটা নতুন বানাইছে রে রাই, এরাই এরাই এটা নতুন বানাইছে, আগে ছিল না।
বাবা জানে যে গাড়ি ভাড়া দিয়ে আমরা গাড়িতেই ছিলাম, আমার বাবা আমারে বলবে গেছিস কেন?
দেখিস ভাইকে দেখিস, আমি ভাইকে দেখিস, আমি ওদেরকে দেখে আসি।
ঠান্ডা লাগে।
দাঁড়া,
আমার বর শুয়ে শুয়ে রাস্তায় একটা কথা বলছিল, আমি বমি করি ঠিক আছে, কিন্তু ওরকম ন্যাকাই বলি না।
হ্যাঁ, আমার ভালো লাগে না এরকম মানুষের কাছে। আমরা এখানে লাগছে ভালো। তো রিলস বানাই এখানে একটা। সব I love লাভার সামনে ফটো তুলি।
ঠান্ডা লাগতেছে পুরা,
ইয়াং মানুষ।
কুপড়া লাগে যাচ্ছে আমার। এদিকে আসো ঈশান, আয় ফটো তুলবি না?
ওই ওনাটা বাই করলেও তো গায়ে দিতে পারতাম। চলো এখানে গিয়ে ফটো তুলি আর স্ট্যান্ড ওই পারে রেখে আসি নাকি?
কোন পারে রাখবা? এখানেই থাকলেন, আমাদের সাথে সাথেই থাকবে। এখানে আসা কি বলে ওরা? বমি টমি করে
আরো কিছু না? জ্যাকেট? আই তুই ইয়াং মানুষ গায়ে দিছিস, আমার ঠান্ডা লাগতেছে, আমি উদলা আছি। আর ইয়াং মানুষের বেশি ঠান্ডা লাগে নাকি?
ওরা বলতেছে রিসর্টে যাবে না, আমি সহ্য করতে পারতেছি না, আমার
না, বসে থাকো।
আমরা ঘুরে আসি।
এত দূর আসে না, তোমরা টাকা দিয়ে দেখো না
হ্যাঁ, আমরা ঘুরে আসি।
জানে না
জীবনটা আমি তখনই না করছিলাম যে ওরা ছোট বলে কি এমন কি আছে, এমন কি আছে কে বলতেছে? কাকিমা চিন্তা করো, মানে
কাকিমা।
আমি বলে দিব এখন, আমার বাবার কি মাগনায় আসে নাকি পয়সা?
আর কিছু কাট ওরকম কি বলা যায়?
দাঁড়া, এই সবাই দাঁড়া, পোজ নে।
আমি যদি না বলতাম বাবা বারো হাজার টাকার গাড়িটাই কনফার্ম করে দিত।
হ্যাঁ ঠিক করছি।
আমি বলছি কোনো দরকার নেই।
আমি একবার বলছি মামি মামি বারো হাজার টাকা তোমার কাছে।
বাবু আয়। তোর কি আছে, বছর বছর আসবে, আমার বাবার পয়সা দিয়ে বিক্রি করবে। আমি নাকি মানুষের আমরা কলকাতা যাই, আমরা নিজের টাকা দিয়ে নিজের টাকা দিয়ে বাজার করে খাই।
আচ্ছা এখান থেকে
এখানে আমাকে তো ফটো তুলে হতো। ভালো না দেখো, হ্যাঁ দারুণ ভিউটা।
কি বলবো,
তাহলে গাড়িতেই আসলাম তো, তাহলে গাড়িতেই গেলাম। আর কিছু না, ওরা বসে একটু গাড়ি
চলে যাই, চলো।
এত দূর আসছি, আর ওরা বসতো আমরা ঘুরে আসছি। ওইটাই তো এত দূর আসছি, কাকিমা তো বসে থাকবে।
হ্যাঁ দেখি সরো।
হ্যাঁ, আমাকে একটা একলা রায়ের ফোন থেকে ফটো তুলে দিবি।
তুই তো আর জীবনে কিচ্ছু জানিস না, খালি একটাই জিনিস জানিস, দিই না তা না।
হ্যালো এ হ্যালো, এখানে এসে এগুলা লাগবে, এখানে এসে এগুলা লাগবে।
তুই খালি আমার ফোনটা নিয়ে খালি ওগলাই দেখ যে এত দূর এসছে মানুষ একটুখানি দেখে।
তোমরা দাঁড়া, আমি তুলে দিই একটা ফটো তুলে
না চলো তুলে উপরে যাবো তো।
ওকে, আমার দেখা যাচ্ছে আমাদের।
দেখা যায়, সবাইকে দেখা যাচ্ছে।
চলো উপরে যাই, যাই উপরে কি সুন্দর জায়গা।
চলো চলো।
ওরা উপরেও যাবে না। দেখো বন্ধুরা, সামনে কত সুন্দর ভিউ দেখো তোমরা। কিন্তু আজকে না ওয়েদারটা ভালো না, কুয়াশা কুয়াশা তো দূরে দূরে, তো ওর জন্য ভাই। কিন্তু একটা মেঘ আসে না রে, ইসে সুন্দর রাস্তা দিয়ে ঢুকে যায়, ওরকম থাকলে ভাল লাগে।
ও যায় নাই, আসে নাই তো, এই ফার্স্ট আসলো, ওর মা আসছিল।
আসিস নাই কোনোদিনও?
চলো।
চল চল চল, স্ট্যান্ডটা নিয়ে চল, চল কলোনি চল, চলো চলো। টিকিট লাগবে তো? হ্যাঁ,
হ্যাঁ আমি আনছি, আমি আনছি, আমি আনছি।
কত? এইটা হচ্ছে টিকিট কাউন্টার। এখানে কি ছিল রাই আমরা যাচ্ছিলাম?
না যেটা করছে
আই রে, এগুলা ঠান্ডায়।
हम तो मांस नहीं खाएगा भाई।
দেখো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি উপরে,
গাইস আমরা এখন উপরে যাচ্ছি, কি মজা লাগবে ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি।
উপরে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, সেই আনন্দ পাবা, ভাল লাগবে। উপরে উঠছি আমরা, বাবারে কি ঠান্ডা এখানে, মাগো ওই কি ঠান্ডা।
হ্যাঁ খুব ঠান্ডা। আরে আগুন তো আবার মন করে এখানে।
হ্যাঁ পুজো পুরা ঠান্ডা এখানে।
আরে ওখানটা তুলি না, ওই যে ওখানটা।
ঈশানের টিকিট কাটা হয়েছে বলে দে।
চল ফটো উঠাই, এরকম করে ফটো উঠাবে এবার। হ্যাঁ এদিকে আসো।
দেখো ওই জোড়া আসছে।
দাঁড়া না, যাচ্ছি। লাভা লোলেগাঁও হয়ে যদি যাইতে হয় তো লুক ব্রিজ হয়ে যাব, তাহলে ওই সব বাদ দাও, তাই না?
ও মাগো কি ঠান্ডা গো,
মা বলতেছে তুমি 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 মোটাদের মাঝখানে ঢুকো।
ওইটা ফটো তুলে দে। আর তোর মানে এটা খুলে গায়ে দেবো ভাবতেছি, আর এইটার পরে দি তোর মানে
কোন সোয়েটার আনছিস?
ডাম্পার ট্রাক যাচ্ছে, ডাম্পার ট্রাক।
তুই আনিস না সোয়েটার?
কিচ্ছু আইনি আমি। আমার ভালো লাগতেছে,
ঝাউটাউ গুলো একদম আসতেছেই না।
সব আসবে না, তাকাও।
বাবু এখানেই দাঁড়া।
ও
যা পিছনে যা।
একটু কাছে আয় না, তুই কই যাস? দেখ তো আমাদের দূরে দূরে লাগতেছে, কি
আর পিছনে যাই, আর পিছনে যাবো।
দেখাই
এখন গরম পাচ্ছি,
ঠান্ডা।
দেখাই যাচ্ছে না।
হুম হুম হুম
এখনটা পাচ্ছি গরম।
দেখা যাচ্ছে না
হুম হুম এদিকে আসো, তুই সামনে যা না,
দাঁড়া দাঁড়া, হয়নি।
আরে আমি যাবো না।
এদিকে একটু মুখটা দাও।
তিন করে
হইছে?
নে তোর পেছন দিকে নে। বাবু সরে জানা।
কিসে নিয়ে তুলিস না কেন? ভালো আসে নাই? ভালো
ভালো কেমন লাগতেছে বিটু?
আসে নাই?
একটা ফটো শোনা।
দাঁড়া,
ও মা, এইটা কেন এইটা?
এই জন্যই তো আমার বলা আসে নাই।
স্ট্যান্ডে নে।
তুই ফোনটা না, স্ট্যান্ডটা নিচ্ছি, দাঁড়াও, এরকম করে ধরে ধরে নিচ্ছি।
আচ্ছা আমি যে দিলাম, পাদের আওয়াজটা ক্যামেরায় চলে গেছে না ভাই?
কি বললা?
এত লম্বা একটা দিলাম, বললাম এখানে আওয়াজটা চলে গেছে না।
বিটু কেটে দেবে।
আমি উঠতেছি, আমাকে ভিডিও করে উঠবো।
হ্যাঁ উঠো।
আসো রাইমা, আয় কল্যাণী আয়।
সেই ঠান্ডা।
আমরা এখন পাহাড় চড়িতেছি। কি ধরনের পাহাড় মোবাইল?
চলো এখন পাহাড়ে চড়তেছি আমরা, চড়তেছি।
এখন আমরা যাচ্ছি পাহাড়ে।
দেখো বন্ধুরা, মা, আমার মা আর জেঠি, আমার ভাই, এরা অনেক উঁচুতে চলে গেছে, আর আমি পিছনে ছিলাম। সো তোমাদেরকে দেখাচ্ছি,
না, এখানে একলা একলা ফটো তুলবো, এটা সুন্দর জায়গা।
দেখো খুব সুন্দর একটা জায়গা, এখানে একটা ব্রিজ আছে। তো তোমাদের সবাইকে দেখাচ্ছি, দেখো
ও
বৌমা এই যে ঠান্ডা,
আ জটা হয়ে গেছে।
কল্যাণী কেমন লাগতেছে
কল্যাণী আসিস নি?
আমার ফোন নম্বর সেভ করো না।
এখানে ফটো তুলে না, দেখা।
দেখো ভিউটা খুব সুন্দর বন্ধুরা। এই দেখো এখানে পাইন ফরেস্ট। হ্যাঁ
হ্যালো বন্ধুরা, দেখো কত সুন্দর জায়গা।
ঠান্ডা, খুব ঠান্ডা।
তোমরা যদি আসো এখানে আসবে, এখানে নতুন নতুন সব হয়েছে, যেগুলো নতুন, এগুলো সব নতুন, এগুলো আগে ছিল না।
এই যে কল্যাণী মণ্ডল,
বলো? আমি যখন দেখিয়েছি তখন তখন এগুলো ছিল না।
হ্যাঁ, আগের বার আসছিলাম যখন তখন এগুলো ছিল না, এখন এগুলো নতুন হয়েছে। এটা বেশ সুন্দর হয়েছে জায়গাটা।
বেশ সুন্দর। আমার ভাই এসছে, পিসতো ভাই, ও ক্যামেরা দিয়ে একটু ফটোশ্যুট করতে পছন্দ করে।
আমরা ওইখানে গেছিলাম বিমলা মাসির সাথে, না রে ভাই?
সো আমাদের স্ট্যান্ডটা একটু নিল ও।
রাই, আমরা আগের বার ওইখানে গেছিলাম, এখানটা গর্তই ছিল।
দেখো নাও, তোমরা কে কে দাঁড়াবে একটা ফটো তুলে দিই।
ঈশানকে একটা তুলে দে, ঈশানকে।
এই যে এই যে
ওখানটা দাঁড়া, ঈশান। ঈশানকে তুলে। দারুণ আসছে, দারুণ।
ঈশানের ছবিগুলো তো দারুণ আসে।
বাবা বাবা,
একটু অন্ধকার আসবে,
শীত করতেছে রে ভাই।
খালি পাত দিতেছে সবাই।
কে দিল রে এখন?
তুই দিলি?
লাভা, তুই লাভা হয়ে যা,
চলো না, তুই সর,
সরে যা না।
চলো ওইদিকে যাই।
এই পিছন ঘুরে একটু দাঁড়াবো, কোথায় দাঁড়াবো বল? ওই যে ওইখানটা দাঁড়াই।
এই ব্রিজে দাঁড়াবে না, ওখানে না।
না, ওখানে দাঁড়াবো কেন? এই যে বাউন্ডারিটা, তার পিছনের ওই পাহাড়গুলো দেখা যাবে। আমরা যখন ঘুরে দাঁড়াবো তুই পিছন থেকে তুলতে হবে বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে আবার আসবে না, ভালো ভালো আসবে না এখানটা,
ঈশানকে বল তুই আয়। কেন আলো জায়গায় যাই?
অন্ধকার অন্ধকার আসবে না, পিছন থেকে উল্টা থাকলে, আলো থাকলে
হ্যাঁ আলো জায়গায় যাই। ওই যে তিনজন বসে পিছন থেকে তোল ওই যে জায়গাটা।
যায় না।
ও
স্ট্যান্ডটা আনি।
রোদ উঠলে না ভালো ফটো। আমি বলছিলাম এখানটা তুলি তাহলে, রায় এখানটা তুলি নাকি পিছন থেকে ফটো?
তুলে দে ঈশান, তুলে দে।
হুম,
ওই যে মোবাইল নে ঈশান, আগে মোবাইল দে।
আমার ফোন দিয়ে তুলি, দেখি কেমন আসে।
এখানটা দাঁড়াই তাহলে তিনজনে।
এই জায়গাটা
করিস না আবার পিছন পিছন উঠে। না না এমনি কোমর ধরে ধরে দাঁড়াও, কোমর ধরে ধরো।
অন্ধকার,
না ওরকম না, আমার কোমর তুমি ধরো, তোমার কোমর আমার, কল্যাণ আমার কোমর ধরো।
একদম অন্ধকার,
সামনের দিকে
অন্ধকার আসতেছে, ভালো আসতেছে না এখানটা। তোমরা ওইদিকে যাও না, ওই যে ওই ওই আলোতে যাও না, এদিক দিয়ে যাও, এই সাইড দিয়ে যাও, যাওয়ার জায়গা আছে তো।
কুয়াশা, পায়খানা ফায়খানা গন্ধ হয়েছে।
যাও আস্তে আস্তে গাছ।